শিক্ষক নিয়োগ দুর্নীতির পাশাপাশি তদন্ত করতে গিয়ে সামনে আসে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আর পুরসভার দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাতে গিয়ে সিবিআইয়ের হাতে আসে একাধিক চাঞ্চল্যকর তথ্য। তার মধ্যেই কিন্তু ফ্যাসাদে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। পুরসভার নিয়োগ দুর্নীতি তদন্ত করতে গিয়ে একেবারে বড়সড় বিস্ফোরণ ঘটেছে। আজ পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে চার্জশিট পেশ করেছে সিবিআই। সেই চার্জশিটে কিন্তু রীতিমতো তোলপাড় করা তথ্য, কোথায় কত দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়েছে সব কিছু তুলে দেওয়া হয়েছে সেই চার্জশিটে। একেবারে হাটে হাঁড়ি ভেঙে ছেড়েছে সিবিআই আধিকারিকরা। আর এই চার্জশিট পেশ করার পরপরই ফুঁসে উঠলেন চরম বিপাকে ফিরহাদ হাকিম। সিবিআইয়ের চার্জশিট পেশ করার পরপরই বিস্ফোরক ফিরহাদ হাকিম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যা বললেন ফিরহাদ হাকিম তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। পুর নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট পেশ হতেই কড়া প্রতিক্রিয়া দিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। শুক্রবার বত্রিশ পাতার চার্জশিট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সেই চার্জশিটে তারা উল্লেখ করেছে কোন পুরসভায় কত বেআইনি নিয়োগ হয়েছে, কিভাবে বেআইনি নিয়োগ হয়েছে। এবার এই ইস্যুতে প্রতিক্রিয়া দিতে গিয়ে ফিরহাদ হাকিম বলেন, ছাড়ুন তো ওইসব পুরসভার নিয়োগ কেলেঙ্কারি। এদিন রাজ্যের মন্ত্রী বেনজির আক্রমণ করেন সিবিআইকে, তুলে আনেন তাকে গ্রেপ্তারির প্রসঙ্গ। পাশাপাশি আক্রমণ শানান বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও। বলেন, আগে শুভেন্দু অধিকারীকে ছুঁয়ে দেখাক সিবিআই, যে কারণে আমাকে জেলে ঢুকিয়েছিল, বাপের বেটা হলে শুভেন্দুকেও ছুঁয়ে দেখাক। বস্তুত দু হাজার একুশ সালের নারদ কাণ্ডে এই সিবিআই এর হাতে গ্রেপ্তার হন ববি। চেতলার তার বাড়ি থেকে সেই সময় গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন সেই প্রসঙ্গেই আরও একবার উস্কে দেন ফিরহাদ হাকিম। উল্লেখ্য, পুর নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের অভিযোগ, নিয়ম খাতায় কলমে মানা হলেও বাস্তবে কেউ ধার ধারেনি। আঠারোশো পঞ্চাশ জনের নিয়োগ হয়েছে বিভিন্ন পদে, রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি পদের কর্মী নিয়োগও। বিপুল অঙ্কের দুর্নীতি হয়ে থাকতে পারে বলে উল্লেখ করা হয়েছে চার্জশিটে। সিবিআই চার্জশিটে একাধিক পুরসভার নাম উল্লেখ করেছে। তার মধ্যে রয়েছে টাকি পুরসভা, বাদুড়িয়া পুরসভা, কামারহাটি পুরসভা, দমদম পুরসভা, দক্ষিণ দমদম, হালিশহর পুরসভা, কাঁচরাপাড়া পুরসভা, নিউ ব্যারাকপুর পুরসভা, টিটাগড় পুরসভা, রানাঘাট পুরসভা, নবদ্বীপ পুরসভা, বীরনগর পুরসভা, কৃষ্ণনগর পুরসভা, ডায়মন্ড হারবার পুরসভা, উত্তর দমদম পুরসভা, বরানগর পুরসভা, উলুবেড়িয়া পুরসভা। এই সকল পুরসভাগুলির নিয়োগ সন্দেহজনক বলে উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এই উল্লেখ করাই কিন্তু রীতিমতো চরম ফ্যাসাদে রাজ্য এবং রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আঙুল উঠেছিল শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে। গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আর এবার পুরসভার নিয়োগ দুর্নীতির তদন্তে যে চার্জশিট পেশ করেছে সিবিআই, সেই চার্জশিটে একাধিক পুরসভার নাম ধরে ধরে কোথায় কত দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়েছিল সব কিছু তুলে ধরেছেন সিবিআই আধিকারিকরা। আর তাতেই কিন্তু ফ্যাসাদে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। চার্জশিট পেশ হওয়ার পরপরই কিন্তু বিস্ফোরণ ঘটালেন সংবাদ মাধ্যমের সামনে ফিরহাদ হাকিম। ক্ষোভ উগরে দিলেন সিবিআইয়ের উপর, কেন্দ্রের উপর। বাপের বেটা হলে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে দেখাক, যে মামলায় আমাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। অর্থাৎ সিবিআই আধিকারিকরা নারদকাণ্ডে গ্রেপ্তার করেছিল ফিরহাদ হাকিমকে দু হাজার একুশ সালে। সেই মামলায় শুভেন্দু অধিকারীর নাম থাকলেও কেন গ্রেপ্তার করা হয়নি, বারবার এই নিয়ে সরব হয়েছে তৃণমূল নেতৃত্ব। তার মধ্যে কিন্তু আজ ফিরহাদ হাকিম ফের কিন্তু জোর বিতর্ক উসকে দিলেন, সিবিআইকে চরম বেনজির কটাক্ষ করলেন, শুভেন্দু অধিকারীকে বাপের বেটা হলে গ্রেপ্তার করে দেখাক, এমনই কিন্তু দাবি করলেন ফিরহাদ হাকিম। তার সাথে সাথে পুরসভার নিয়োগ দুর্নীতি নিয়ে, চার্জশিট নিয়ে এবং পুরসভায় দুর্নীতির মাধ্যমে নিয়োগ নিয়ে রীতিমতো ফুঁসে উঠে স্পষ্ট বললেন, ছাড়ুন তো সব চার্জশিট ফার্জশিট, এমনই কিন্তু বিস্ফোরক সাফাই দিলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তবে আগামী দিনে কি হতে চলেছে, আদালতে এই চার্জশিট জমা দেওয়ার পর আদালত কী নির্দেশ দেয়, সিবিআইকে কী নির্দেশ দেয় আদালত, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।